পাচ্ছেন কতগুলি লাকড়ি, এগুলি ভেঙে হলো ঘরে নিয়ে যাব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। প্রতিদিনের মতো এখন বেলা এগারোটা বাজে। তো কিছু কাজ কাম করছি, আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য মূলত চলে আসলাম আপনাদের মাঝে। আমার মেয়ে ওখানে বলতেছে হ্যালো বন্ধুরা। তো চলেন যাই কী কাজগুলি করছি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিও ধরি না, ভিডিওতে ভিউ হয় না তেমন, তার জন্য আবার ভাবলাম আজকে দিই। অনেকদিন পরে হলো চলে আসলাম একটা ভিডিও বানানোর জন্য। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর শেয়ার করে দিবেন।
তো আমি হলো এই যে ডালাগুলি দেখতে পাচ্ছেন, কয়েকদিন দেখে আসি।
তো চলেন, দিন ধরে হলো ছেলে কেটে রেখেছে, কতগুলি ঘরে নেওয়া হয়েছে আর এগুলি রয়েছে। ওই যে তিনটা ডালা রেখে দিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, সে আসলে তাকে দিয়ে ফাড়াবো, আমরা পারতেছি না, ছেলে পারে না, শুকাই গেছে। আর সবাই তো জানেন আমার মাজা ব্যথা, তো মাজা ব্যথার কারণ হলো এগুলো আমি কোপাতে পারতেছি না, এগুলি কোবাইয়া মানে মাজা ব্যথারও বেড়ে যায়। তো ডালাগুলি ভেঙে ভেঙে ঘরে নিয়ে যাব, পাতা ছিল ঘরে নিয়ে গেছি, আর পাতা পিছনে রোদে রেখে দিয়েছি, ওগুলিও ভাবতেছি আজকে আনবো। আর এই যে দেখেন আমার সিম গাছ, মাশাআল্লাহ দিলে চালের উপর উঠে গেছে। আর এই যে দেখেন সিমের ফুল দেখতে পাচ্ছেন, কলি এসেছে আর উপরে আছে। তো ওরার ভিতরে হলো কতগুলি ধান ছিল, ধানগুলি আমি হলো মেয়ে হলো মুখ ধুয়া কলটা সাইরা রেখে গেছে। তো এদিকে হলো ডুলিটা গুছালাম, কয়েকদিন ধরে ভাবতেছি ডুলিটা গুছাবো। তো এই যে গুছাইয়া হলো সবগুলি সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিছি। তো এটা গুছানো আছে, এটার ভিতরে গুছানোর দরকার নেই, এটাও গুছা দিছিলাম। আর এই যে বাজার থেকে মোয়া আনছিলাম, মোয়াগুলি বেশ ভালো লাগে। কতগুলি থালা বাটি রেখে দিয়েছি, এগুলি এখন পরিষ্কার করব। সকালে নাস্তা খেয়ে পরিষ্কার করা হয়নি, সবাই নাস্তা খেয়েছি, চাল মেপে রেখেছি, এই যে চা ভাত রান্না করতে চলে যাব। তো চলেন দেখি মেয়ে কি করতেছে। ওখানে তোষক বের করে দিয়েছি, তোষকে পানি পড়ে ভিজা থাকে, তার জন্য ভাবলাম রোদ উঠছে যেহেতু তোষকটা বের করে দিই। আর এদিকে মেয়ে হলো মোবাইল না পাইলে যা করে আর কি, গরম হয়েছে তোষক, মোবাইল পায় না তার জন্য যেগুলি করতেছে। বাবা এ তোষকে যেন পানি আসে না, আর একটু ওদিক যাও তাহলে ভালো হইব। অনেক ভারী, তো ভারী হইলেও কিছু করার নেই, আমি একা একাই থাকো থাকো, তুমি রাখো তুমি রাখো। মেয়ে খেলতেছে। আর এই যে বালিশ বুলিশ সব কিছু বের করে দিয়েছি, রোদ হচ্ছে আচার। আর এখানে হলো এই যে ধান রাইখা দিছি বস্তায় করে, এগুলো হলো আমার জায়ের আনছে, তার জন্য তার ধান আর কি গাছ কাইটা নিয়ে এসে ধান হুদ্দা। তারপর আমি যে বাইরে মুরগির খাবার বানাইলাম, তো কালকে হলো ঝাড়ছিলাম, ঝাইরা এখন রেখে দিয়েছি।
তো এই যে হলো আলনার বন্ধুরা পড়ে গেছে মেহরুন। এই সালোয়ারগুলি এরকম কাপড় হাল এমন কে না। এখন হলো বারান্দাটা ঝাড়ু দিছি। এখানে ভাবতেছি কার্পেট বিছাবো বারান্দায়। তো আপনারা কমেন্টে বলবেন যে বারান্দাটা যদি আমি সুন্দর করে একটু সাজাই, পর্দা লাগাই জানালায়। আর এই যে চারটা জানালা আছে এই পাশে, আর এই যে একটা দরজা, দরজায় পর্দা লাগাইলে কেমন হবে, দরজা যেহেতু দরজা নাই শুধু করে রাখছি। আর এখানে যদি কার্পেট বিছাই তাহলে কেমন লাগবে। আমার খুব ইচ্ছে ঘর সাজানোর, কিন্তু পারি না। তো এবার আপনাদের ভাইয়াকে বলছি আমাকে কিছু টাকা বেশি দিবে, আমি কার্পেট বসাবো। তো সে রাজি হচ্ছে না যে আমার কাছে টাকা নাই, এখন এগুলি করা লাগবে না। তো আমি বলতেছি না করা লাগবে। আর এই যে দুইটা দরজা দেখতেছেন, দুইটা দরজায় হইলো দুইটা পর্দা লাগাবো, এই দরজায় পর্দা লাগাবো। দেখেন কতগুলি দরজা, এক জায়গাতে চারটা দরজা, দুইটা দুই একটা চারটা তিনটা চারটা। তো চারটা দরজায় পর্দা লাগাবো। ওই যে একটা দরজা, পাঁচটা পর্দা লাগবে দরজায়, জানলায় লাগবে চারটা, তা মোট হয়েছে নয়টা পর্দার প্রয়োজন। আহা হা, গরম লাগবে মেহরুন। তো দেখি কি করি। দেখেন অবস্থা, ঘুনে খেয়ে একদম বিনাশ করে ফেলেছে। তো এগুলি পর্দা না লাগাইলে সুন্দর লাগবে না। আর এইগুলি আমি এখন বর্তমানে ধরবো না, কারণ হ্যাঁ দেখেন আমার মেয়ের অবস্থা, দেখেন কোথায় ঢুকছে। বের হও বের হও। কাঠের ঘর বুঝেনি তো, যাদের আছে তারা বুঝেন যে একটা কাঠ যদি পাল্টাইতে যায় তাহলে কিন্তু অনেকগুলি পাল্টান লাগে। আমি তো এই বেড়াটা ধরতে যাই তাহলে হয়তো আমার পুরো বেড়াটাই চেঞ্জ করতে হবে, পুরো কাঠগুলি চেঞ্জ করতে হইব। বিশেষ বেশিরভাগ হইলো এই যে এই কাঠগুলি জানালার গেছে, এটা ভালো আছে। আর এই যে এখানকার আবার এই দুইটা চলে গেছে। তো আমি এগুলি ধরবো না, আমার ধরার কোনো ইচ্ছা নাই এগুলি।
হলো আমার পরিকল্পনা আমার এই রুমটা নিয়ে।
তো দেখি আগামীতে কি করা যায়।
তো রুমটার ভিতরে কিন্তু মাশাআল্লাহ মানে ফর্সা কম না, জানালা খুললে পরে অনেক অনেক আলো দেখা যায়। তো এখানে হলো আমি পর্দা লাগানোর চিন্তা ভাবনা করতেছি, দেখি বাকিটা কি হয়। তাই না? আপনার আমার জন্য দোয়া করবেন, আমার মনের যে স্বপ্ন যে আশাগুলি তা যেন পূরণ হয়। আমার অনেক ভাল লাগে ঘর সাজাইতে, কিন্তু পারতেছি না। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, যদি পারি তো তো হইলেই আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনাদের সাথে আমার মনের ভাবটা বললাম আর কি।
গরম লাগবে, ওঠো, রোদ অনেক রোদ।
আর যদি না পারি কিছু করার নাই।
দেখেন অবস্থা, আমার মেয়ের অবস্থা দেখেন, এই রোদের ভিতরে কীভাবে শুয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা দরজার দুই দুই পাশে দুইটা দরজা, আর এই যে মাঝখানে একটা টিনের বেড়া আছে। তো এইখানে হলো একটা ফুলের টব দেওয়ার ইচ্ছা আমার। তো বাকিটা আল্লাহ জানে, জানি না যা পারবো কি না। তো আমার খুব ভাল লাগে
এখানে এই যে মেরুন ব্যথা পাইবা, ব্যথা পাইবা, দেখেন কিভাবে গাছ বাইয়া ওইটা যাই, হ্যাঁ অনেক গাছ বা উনি। একটা ফুলের টব যদি এখানে রাখি, আর এখানটা যদি আমি কার্পেট বিছাই, পর্দা লাগাই, ওই টেবিলটা ওই দেখতে পাচ্ছেন খানার টেবিলটা, ওইটা যদি এই বারান্দায় নিয়ে আসি, এই মেশিনটা হলো রুমে নিয়ে যাব, আর বারান্দায় ওই টেবিলটা নিয়ে আসলে ওইটার সাথে যদি একটু ডেকোরেশন করি ভালোভাবে, পর্দা ফুলের টব লাগাই বা এই পর্দাটা চেঞ্জ করে অন্য একটা পর্দা লাগাইতে খুবই ভালো লাগবে, তাই না? আপনারা আমাকে কমেন্টে বলবেন আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি এটা কি আমার সঠিক কি না, ভালো লাগবে কি না, এটা আমাকে জানাবেন অবশ্য কমেন্টে। আমার প্রিয় ভাই ও বোনেরা আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
এ দেখেন বন্ধুরা,
এই দেখেন আমার মেয়ে করতেছে কি, এই দেখেন বন্ধুরা। তো এখন কি রান্না করব জানি না, দেখি কি রান্না করতে পারি।
এ দেখেন বন্ধুরা,
চাল কুমড়ো আছে, ভাজি করবো। ফুফু শাশুড়ি কালকে চাল কুমড়ো দিছিল, তো সেটা আমি অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, ওইটা হলো ভাজি করবো।
এ দেখো,
আর কি মাছ রান্না করি দেখি, নাম
এ দেখো কই।
দেখি দেখি এদিক চাও তো মেহরুন, পড়ে গেল মেহরুন, পড়ে গেল। তো অল্প কিছুদিন বাকি আছে, আপনাদের ভাইয়া চলে আসবে অতি শিগগিরই।
হ্যাঁ, আমার আব্বু, আমার আব্বু তোমাকে
আমার মেয়ে তো অনেক খুশি আছে, তার বাবা আসবে তার বাড়িতে, তার কাছে। তো প্রতিদিনই সে বলে আসে না কেন, তো আর বেশি দিন নাই। আপনারাই জানাবেন কবে আসতেছে, সামনা মাসের ভিতরে আসতেছে কি না, না আরও দু এক মাস দেরি আছে, তা অবশ্য কমেন্টে জানাবেন যে কবে আসতেছে আপনাদের ভাইয়া। অতি শিগগিরই আপনাদের মাঝে দেখা হবে আপনাদের ভাইয়ার সাথে। তো প্রায় চার বছরের কাছাকাছি, সাড়ে তিন বছর অলরেডি চলতেছে।
এ দেখেন বন্ধুরা, এই ঝাড়ু দিয়েছে।
ঝাড়ু দাও, ঝাড়ু দাও তো ঘরটা। মেহরুন এখন ঘর ঝাড়ু দিবে। মেহরুন মাশাআল্লাহ অনেক কাজ করতে পারে, কিন্তু করে না, না এদিকে কেন ওদিকে নাও ঝাড়ু দিয়া। হুম, এই যে মাল এটি পরে দিন, তো সকালে ঘরে নিয়ে তারপরে। তো বেশি কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এ দেখেন বন্ধুরা, এ দেখেন আমি পারি ঝাড়ু দিতে।
হুম, সবই মেহরুন সব কাজ করতে পারে। আর আমার ছেলের শরীরে যেন কি হয়েছে, কি গোটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো তার জন্য একটা লোশন দিছে। এই লোশনটার দাম হয়েছে এগারোশো টাকা, ছোট একটা লোশন
এ দেখেন বন্ধুরা,
দেখেন। তো এটা দুই বেলা দিতে বলছে, দুই বেলা দেওয়ার পরে বলছে যে আবার আমার সাথে দুই সপ্তাহ পর দেখা করবেন।
এ দেখেন বন্ধুরা,
আর এদের মেহেরুনের জন্য আনছি মেহেরুনের লোশন, না গন্ধ সংখ্যা দেখেন।
গন্ধ শিখে দেখেন,
তো দোয়া করবেন আমার ছেলেটার জন্য, আমার ছেলের শরীরে যা হয়েছে তা যেন অতি শীঘ্রই ভালো হয়ে যায়।
দেখি এই কেমন গন্ধ।
পুরাটা শরীরেই আর কি ই হয়ে গেছে গা লোন।
এই বন্ধুরা, অনেক ঘ্রাণ।
তো এতদিন ছিল হইলো মানে একরকম, ওদিকে যাও, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর গান।
এই দেখো, এই দেখো গেলেন দেখো,
এতদিন ছিল একরকম, আর এখন হলো ঠুসকা কেমন যেন, মানে আগুন পড়লে যেমন হয় এরকম হয়ে যাইতেছে।
এই দেখেন বন্ধুরা,
তো এ নিয়ে আমার চিন্তা লাগতেছে, মনে হয় যে নি পুইরা পুইরা গেছে এরকম মনে হইতেছে।
এই দেখেন
এটা হলো গেছে বাড়ির লোশন। আর আমার মেয়ে দেখেন কত বড় একটা ব্যথা পাইছিল সেদিন রাতের বেলা, এখনো কালা হয়ে আছে এই যে কপালের মধ্যে, আপনারা বুঝতেছেন কিনা জানি না, এই যে দেখেন ফুলাসের কালা হয়ে আছে। তো মেয়েটা হলো অনেক লড়াচড়া করে।
একটু নিয়ে এসে বন্ধুরা, এই দেখেন বন্ধুরা।
আচ্ছা রাখো, আড্ডা রাখিটা রাখে দাও, রাখো ওই জায়গায় আটকে রাখো, গ্রান বেরিয়ে যাবো। ওহ লোশনটা রেখে দেই। তো ছেলে মেয়েদের নিয়ে অনেক টেনশনে আছি, সামনে হলো পরীক্ষা ওদের, ছেলের অলরেডি ক্লাস পরীক্ষা চলতেছে, আর আগামীকালকে, আগামীকালকে না সামনা মাসের বড় ছেলের পরীক্ষা শুরু হবে চব্বিশ তারিখে বলছে নাকি। আর হইলো ছোট ছেলের পরীক্ষাটা এখন তো শিওর না কোথায় হবে, কবে হবে, কত তারিখে হবে। তো দশ পনেরো বিশ তারিখে হয়ে যাইব।
হ্যাঁ বন্ধুরা, আমি অনেক
এখন এটার বাইক না, এখন কি মাছ রান্না করব দেখি, এটার মধ্যে কি মাছ?
বন্ধুরা আমি কই মাছ খাচ্ছি এরকম
এটা নলা মাছ। কালকে রান্না ললা মাছ রান্না করছি, আজকে নলা মাছ রান্না করবো না।
বলে
এটার মধ্যে ও রে বাবা রে, পায়ের মধ্যে পড়লে মেহরুন শেষ। তেলাপিয়া মাছ
আমি তারা পাহাড়ি মাছ খাইতে অনেক ভালো লাগে। ওরে বাবরে
এখন পায়ের মধ্যে পড়লে ভালোই তো বেশি, আর শেষ তো গা দুই ভাগ হইয়া তো পড়ে গেছে।
বন্ধুরা,
তেলাপিয়া মাছ রান্না করবো আজকে, ভুনা করি, তেলাপিয়া মাছ ভুনা করে দিই।
ওরে বা
নিয়ে আয়, নিয়ে আটো,
বন্ধুরা দেখে
এই যে এখানে রাখো। বাইরে দিতেছে, টাইম হয়ে গেছে অনেক। এটার মধ্যে বাট পুরাটা রাখো
বন্ধুরা ভালো লাগে না,
না, একটু ভিডিও ধরো, আমি একটু থাল বাসন দিই মাঝে।
আমি না পারি।
তুমি পারবা না, তুমি পারবা না, মাধুরী বেশি না। এদিকে আসো, এদিকে আসো, তুমি আমার দৌড়া একটু দাঁড়াও পাঁচ মিনিট বেশি না, আসো। পরে দুইবার তুমি আসো, আমি মাইজা দিই, তারপর তুমি ধুইও নিয়ে আসো, তাড়াতাড়ি আসো। আমি ক্যামেরা ধরো আমার দিকে,
তারপর আমি ট্রেন নিয়ে যাবো। না আগে আমি করবো।
তুই কর যা, কি করবি দেখি। অনেক মাতবর।
বন্ধুরা আমার আমি দাও করতে পারি।
চুলের অবস্থা দেখেন, চুলগুলি বাইন্দা দিলেও বান্দা রাখে না, কারণ হলো কপালে চুলগুলি হলো ছোট, তার জন্য আউলাই হালায় আবার উকুন হয়েছে মাথার ভিতরে। অনেক মাতবরি করতেছে তাই না? তো এখন থাল বাসন মাজবো, অনেকগুলি থালা বাটি জমা হয়ে গেছে। দেখা যায় লাইট অফ কে আন্দাজ দেখায় না? হ্যাঁ
না
তো বাচ্চাদের ক্যামেরা ধরাইলে যা হয়, বেশি কথা বলতে হয়। কি আর করবো বলেন, বাচ্চা ছাড়া কে আর ধরে দিবে ক্যামেরা।
আমি পানি
যে নাস্তা খাবেন নি চাচা, মা করা ভাত থাকলে দাও। এখন বাইর করছি ফ্রিজ থেকে ভাত, ঠান্ডা ভাত খাওয়া যায়। এখন পরে সে আবার গরম করে দিচ্ছি, একটু বসেন। তারপরে সে বসে রয়েছে কতক্ষণ, তারপর গরম করে তরকারি ভাত গরমের ভিতরে দিয়ে দিছি, তরকারিও গরম হয়ে গেছে। তারপর সে খাইয়া তারপর গেছে। অফ করে দিয়ে দাও,
তো দুপুরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সন্ধ্যার খাবার খেতে।
ভিডিও অফ করে দাও।
এই যে দেখেন, চা দিয়ে হলো সকালে রুটি পরোটা বানাইছিলাম। মেহেরুন আজকে হলো পরোটা খায়নি, এখন সে চা দিয়ে পরোটা খাচ্ছে। আর আমার হাতে এটা কি হয়েছে জানি না। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.